হরে কৃষ্ণ, আপনাকে স্বাগত জানাই গীতার দীপ্তি আত্মার আলোর পথে সিরিজে। আমি প্রহ্লাদ বিষ্ণুভক্ত দাস। এই গীতাতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাণীর মাধ্যমে আমরা বুঝতে পারি জীবনের গভীর অর্থ, আত্মজ্ঞান ও চিরন্তন সত্য।
পর্বে আমি আলোচনা করেছিলাম শ্রীমদ্ ভগবদ গীতা কি, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ বলা হয় কেন, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কেন গুরুত্বপূর্ণ, শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের কি কি শিক্ষা দেয় এবং শ্রীমদ্ ভগবদ গীতাকে বলেছিলেন, শ্রীমদ্ ভগবদ গীতাকে লিপিবদ্ধ করেছিলেন, শ্রীমদ্ ভগবদ গীতার গুরুত্বপূর্ণ তথ্য, কর্মশতক, ভক্তি শতক, জ্ঞান শতকের বিভিন্ন অধ্যায়ের নাম এবং শ্লোক সংখ্যা, গীতা কখন বলা হয়েছিল, ভগবদ গীতাতে কয়জনের বাণী, গীতার পাঁচটি মুখ্য বিষয় ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল, কর্ম এবং ভগবদ গীতায় যে শ্লোক সমূহ রয়েছে সেই শ্লোক সমূহকে কোন কোন ছন্দে উচ্চারণ করতে হয়। এই হচ্ছে গত পর্বের বিষয়। যদি আপনারা পূর্বের ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই Prahlad Vishnubhakta Das YouTube channel Shrimad Bhagavad Gita যথাযথ প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। গীতার দীপ্তি আত্মার আলোর পথে সিরিজ 2 আজকের পর্বে মহাভারত নামের উৎপত্তি, ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর পরিচিতি, শ্রীকৃষ্ণের পরিচিতি, দ্রৌপদীকে বিবস্ত্রা করার অপচেষ্টা ও ভগবান কর্তৃক রক্ষা করা, পাণ্ডবদের বনবাস, শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হওয়া, শ্রীমদ্ ভগবদ গীতার সূচনা এবং সর্বশেষ শ্রীল প্রভুপাদ কর্তৃক জীবনের চরম সার্থকতা অর্জনের উপায় বিশ্লেষণ, এই সমস্ত বিষয় নিয়ে আজকের পর্বে আলোচনা করব।
চলুন শুরু করা যাক আজকের এই পর্ব।
হরে কৃষ্ণ। আজকে গীতা দীপ্তি আত্মার আলোর পথে সিরিজের মহাভারতের নামের উৎপত্তি, ধৃতরাষ্ট্র পাণ্ডুর পরিচিতি, শ্রীকৃষ্ণের পরিচিতি, দ্রৌপদীকে বিবস্ত্রা করার প্রচেষ্টা, ভগবান কর্তৃক রক্ষা, পাণ্ডবদের বনবাস, শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হওয়া, ভগবদ গীতার সূচনা, শ্রীল প্রভুপাদ কর্তৃক জীবনের চরম সার্থকতা নিয়ে আলোচনা করব। শ্রীমদ্ ভগবদ গীতার সূচনা। গীতার প্রারম্ভ প্রায় 5000 বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ তার সখা ও ভক্ত অর্জুনকে শ্রীমদ্ ভগবদ গীতা বলেছিলেন। এই কথোপকথন ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর পুত্রদের বিবাদের ফলে সৃষ্ট মহাসংগ্রামের প্রারম্ভে হয়েছিল, যা শ্রেষ্ঠ দার্শনিক ও ধর্মীয় সংলাপ হিসেবে বলা হয়। এখানে ধৃতরাষ্ট্র ও পাণ্ডু দুই ভাই, তাদের বংশ হচ্ছে কুরুবংশ, আবার তারা ভরতের বংশজ বলা হয়। আর এই ভরতের নাম থেকেই মহাভারত নামটির উদ্ভব হয়েছিল। ধৃতরাষ্ট্র তিনি ছিলেন পাণ্ডুর বড় ভাই এবং তিনি জন্মান্ধ ছিলেন। 100 পুত্রের জনক। বড় পুত্রের নাম ছিল দুর্যোধন।
পাণ্ডু, তিনি ছিলেন ধৃতরাষ্ট্রের ছোট ভাই। তার পাঁচজন পুত্র যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব। তাদেরকে আবার পঞ্চ পাণ্ডব বলা হয়। অল্প বয়সে পাণ্ডু দেহত্যাগ করেছিলেন। পাণ্ডুর দেহত্যাগ করার পর পঞ্চপাণ্ডব ও কৌরবেরা একই রাজ পরিবারে পালিত হয়েছিলেন। এদিকে উদ্ভূত পরিস্থিতির কারণে ধৃতরাষ্ট্র সাময়িকভাবে রাজা হয়েছিলেন। উভয়ই সামরিক কলাকৌশল শিক্ষা দক্ষ আচার্য দ্রোণের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন। পিতামহ ভীষ্ম ছিলেন তাদের অভিভাবক ও উপদেষ্টা। আবার দুর্যোধন পাণ্ডবদের ঘৃণা ও হিংসা করত। ধৃতরাষ্ট্র চাইতেন তার পুত্ররাই রাজ্যের অধিকারী হোক। এরকম দুর্যোধন ও ধৃতরাষ্ট্র পাণ্ডুর নাবালক পুত্রদের বহুবার হত্যা করার চেষ্টা করে, কিন্তু বিদুর ও শ্রীকৃষ্ণের সতর্ক রক্ষণাবেক্ষণের ফলে তারা রক্ষা পান। ভগবান শ্রীকৃষ্ণ সাধারণ মানুষ ছিলেন না, সমসাময়িক আরেকটি রাজ পরিবারের অবতীর্ণ হন, অর্থাৎ রাজপুত্র ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। পাণ্ডুপত্নী ও পাণ্ডবদের মাতা কুন্তি দেবীর ভ্রাতুষ্পুত্র ছিলেন। তাই স্বজন ও ধর্মরক্ষক উভয় রূপেই তিনি পাণ্ডবকে রক্ষা করেন। দুর্যোধন যখন পাণ্ডবদের দ্যূতক্রীড়ায় আহ্বান করেছিলেন, তখন জালিয়াতি ও ছলনাপূর্ণ সেই দ্যূতক্রীড়ায় পাণ্ডবদের নিষ্ঠাবতী পত্নী দ্রৌপদীকে করায়ত্ত করে বিবস্ত্রা করার অপচেষ্টা করা হয়। তখনও ভগবানের দিব্য হস্তক্ষেপে তিনি রক্ষা পান, কিন্তু রাজ্য আত্মসাৎ করা হয়। তারপর তাদেরকে 13 বছরের জন্য জোরপূর্বক নির্বাসনে দেওয়া হয়। নির্বাসন থেকে ফিরে আসার পর পাণ্ডবেরা তাদের রাজ্য দেবার জন্য অনুরোধ করলে দুর্যোধন তা প্রত্যাখ্যান করে। পরে 5টি গ্রাম দাবি করেন। তখন দুর্যোধন বলে সে তাদের সূচাগ্র পরিমাণ জমিও দেবে না। তারপর যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। সমস্ত পৃথিবীর রাজনগর দুভাগে বিভক্ত হন। শ্রীকৃষ্ণ স্বয়ং পাণ্ডবদের দূত হন। শ্রীকৃষ্ণকে পাণ্ডবেরা ভগবান হিসেবে জানত, কিন্তু কৌরবেরা জানত না। শ্রীকৃষ্ণ এবং সৈন্যবাহিনী। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধ করতে চাননি, কিন্তু যে কেউ চাইলে শ্রীকৃষ্ণের নিজের সৈন্যবাহিনী পেতে পারতেন এবং অপর পক্ষ কেবল শ্রীকৃষ্ণকে পেতে পারতেন। পরামর্শদাতা ও সহায়ক রূপে দক্ষ কূটনীতিক দুর্যোধন শ্রীকৃষ্ণের সৈন্যবাহিনী পেতেই মরিয়া ছিল, আর পাণ্ডবেরা স্বয়ং শ্রীকৃষ্ণকে পেতে একইভাবে ব্যগ্র ছিলেন। এইভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনদের পক্ষে অর্থাৎ পাণ্ডবদের পক্ষে যোগদান করেন এবং দুর্যোধন সৈন্যবাহিনীকে বেছে নেয়। অর্জুনের রথের সারথি হন শ্রীকৃষ্ণ। এইভাবে শ্রীকৃষ্ণ অসাধারণ ধনুর্ধর অর্জুনের রথের সারথি রূপে তার রথ চালনা করার দায়িত্বভার গ্রহণ করেছিলেন। এটি আমাদের সেই জায়গায় নিয়ে যায় যেখানে শ্রীমদ্ ভগবদ গীতার সূচনা হয়েছিল। আর তখন ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছে জিজ্ঞাসা করছেন, হে সঞ্জয়, আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্র নামক স্থানে সমবেত হয়ে তারপর কি করল? এখন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ আমাদেরকে বলেছেন, আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন একটি অকৃত্রিম, ঐতিহাসিক প্রমাণসিদ্ধ, স্বতঃস্ফূর্ত ও অপ্রাকৃত আন্দোলন, কারণ তা যথার্থ ভগবদ গীতার ভিত্তির উপর প্রতিষ্ঠিত। আমাদের উদ্দেশ্য শ্রীকৃষ্ণের ইচ্ছা প্রতিষ্ঠিত করা, রাজনীতিবিদ, দার্শনিক বা বৈজ্ঞানিকদের মতো জড়বাদী মনোধর্মীদের মতবাদ প্রচার করা আমাদের উদ্দেশ্য নয়। শ্রীকৃষ্ণের ইচ্ছার কথা উল্লেখ না করে ভগবদ গীতার ব্যাখ্যা করা সবচেয়ে গর্হিত অপরাধ। আত্মেন্দ্রিয় প্রীতি সাধনের পরিবর্তে কৃষ্ণের ইন্দ্রিয়ের প্রীতি সাধন করাটাই তার কর্তব্য। সেটি জীবনের চরম সার্থকতা। ভগবান সেটি চান এবং তিনি তা দাবি করেন। ভগবদ গীতার এই মূল ভাবটি উপলব্ধি করতে হবে। এখানে শ্রীল প্রভুপাদ আমাদের বুঝিয়ে দিয়েছেন, আমাদের মন গড়া ভাবে শ্রীমদ্ ভগবদ গীতা গ্রহণ করা বা শ্রীমদ্ ভগবদ গীতার উপলব্ধি করা উচিত নয়। শ্রীমদ্ ভগবদ গীতার মূল ভাবটি হচ্ছে, ভগবদ গীতার মূল ভাবটি উপলব্ধি করতে হবে। আমাদের উদ্দেশ্য শ্রীকৃষ্ণের ইচ্ছাকে প্রতিষ্ঠিত করা। কৃষ্ণ আগামী পর্বে মুখবন্ধ পাঠ শেষ করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শ্লোক থেকে পাঠ করা শুরু হবে। শ্রীমদ্ ভগবদ গীতার প্রত্যেকটি শ্লোক আলাদা আলাদাভাবে উচ্চারণ সহ দেওয়ার চেষ্টা করব, যাতে সকলে সংস্কৃত শ্লোক উচ্চারণ করতে পারেন, বুঝতে পারেন এবং সমস্ত শ্লোক মুখস্থ করতে পারেন। আশা করব গীতার দীপ্তি আত্মার আলোর পথে সিরিজের পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন। ধন্যবাদ আপনাকে গীতার দীপ্তি আত্মার আলোর পথে সিরিজের নতুন আরেকটি পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।